আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা বর্তমানে জুরাছড়িতে অবস্থান করছি। এখানে এসে সৌভাগ্যক্রমে এক দাদার সুবাদে আমাদের একটি চাকমা সম্প্রদায়ের বিয়ের নিমন্ত্রণে যাওয়ার সুযোগ হয়। আদিবাসী চাকমা সমাজে বিবাহ একটি সামাজিক অনুষ্ঠান। চাকমা সমাজে স্বীকৃত বিবাহের পূর্বশর্ত হচ্ছে সুমলং, যদনবানা এবং খানা শিরানা অনুষ্ঠান।
Satna Sudosini নজকই ধরে হুজ পেবা আরাম আগে।
আমরা কম বেশি বর্তমান সময়ে শহরের বিয়েতে গেছি এবং শহরে বিয়ে কিভাবে করা হয় কম বেশি জানি, কিন্তু আজকে আমার এই ব্লগে আমি আপনাদের মাঝে দেখানোর ট্রাই করব যে পাহাড়ে দূর দূরান্তে গ্রামে লাইক এরকম এই গ্রামগুলোতে বিয়ে কিভাবে করা হয় এবং খাবারের জন্য কি কি পরিবেশন করা হয় সব কিছু আমার এই ব্লগে আপনাদের দেখানোর ট্রাই করব। তো আমরা এখন যাচ্ছি আপনার একটা বিয়ে বাড়িতে, শুনতেছেন বিয়ে বাড়িতে গান বাজনা চলতেছে। আর সে সাথে আমার এই ব্লগে আমি আপনাদের দেখানোর ট্রাই করব এই গ্রামের বিয়েগুলোতে একটি জাতি হিসেবে আমাদের যে চাকমাদের একটা সংস্কৃতি, নিজস্ব একটা সংস্কৃতি আছে এবং কি নিজস্ব একটা ড্রেস আপ, কালচার সব কিছুই আছে। এই গ্রামের বিয়েগুলোতে আজও আসে কি নাই, তো সেই জিনিসটা আপনাদের মাঝে দেখানোর ট্রাই করব। আর আমার এই ব্লগে আজকে আমার সাথে যাচ্ছে here with me তুষার দাদা। ও মাই গড, এটা দেখেন, এটা দেখেন, এটা অনেক সুন্দর।
চলো এখানে একটা ঝাঁপ দিতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো।
সেটাই। ও দা হেলে ইয়ে তো কমলন্দি, ইয়ে তো কমলন্দি। এনিওয়ে, আমরা বিয়ে বাড়ির বেশ পাশাপাশি চলে আসছি, তো আমরা বিয়ে বাড়িতে যাইনি। আর খাবারের জন্য কি কি আইটেম থাকে ওগুলো তো মাস্ট বি দেখাবো।
বিয়ে বাড়িতে প্রবেশ করার মুহূর্তে চোখে পড়ল সুন্দর করে সাজানো একটি প্যান্ডেল, যেখানে নিমন্ত্রিত অতিথিদের হাতচেং থেকে খাবারের জন্য ভাত পরিবেশন করা হচ্ছে। এবার হয়তো বা অনেকেই জিজ্ঞেস করবেন, হাতচেং আবার কী জিনিস? হাতচেং হলো একটি বাঁশের তৈরি ঝুড়ি, যা আমাদের আদিবাসীদের দৈনন্দিন জীবনে আদিকাল থেকে ঐতিহ্য ও সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত, যা এখন বর্তমানে হারিয়ে যাওয়ার পথে। এছাড়াও এই বিয়েবাড়িতে খাবারের জন্য রাখা হয়েছে শূকরের মাংস, এছাড়াও রয়েছে।
তো এটা হচ্ছে আপনার শুকরের মাংস, যেটা আমি আপনাদের একটু আগে দেখাইছিলাম। আর এটা হচ্ছে আপনার মুরগির মাংস, দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে সবজি, যেটা কিনা আপনার একটা বিয়েতে মাছ থাকা লাগে। যে বিয়েতে আসছি তো সেই জামাইকে আমরা এখন দেখতে যাব। এটা হচ্ছে আপনার জামাইয়ের বাড়ি, এখানে প্যান্ডেল সাজানো হয়েছে বেশ ভালোই। ওই যে দেখেন ওইদিকে বউ আর জামাই একসাথে। তো let's see. তো এখানে দেখতে পাচ্ছেন ওইদিকে হচ্ছে বউ আর জামাই। কই জামাইকে তো আমি দেখতেছি না। জামাই বন্ধু দা, ও আচ্ছা, ওইটা হচ্ছে জামাই আর বউ, দেখতে বেশ সুন্দর লাগতেছে ওনাদেরকে।
বউ দেখার পরে আমরা সবাই খেতে বসে পড়লাম। আর খাবারের মান নিয়ে যদি কথা বলি, টেন আউট অফ টেন, কারণ গ্রামের বিয়ের খাবারের স্বাদগুলো আসলে অন্যরকম হয়।